হ্যালো বন্ধুরা, আমি জিলানি আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল YouTube Master Zilani. বন্ধুরা, আপনি যদি স্মার্টফোন ব্যবহার করেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য বহুত গুরুত্বপূর্ণ। আগে মোবাইলে যে একটা Gallery আছে ফটোর, ওই গ্যালারির কিন্তু কিছু গোপন সেটিং দেখাম। তো চলেন তাহলে শুরু করি কি সেটিং। বন্ধুরা, প্রথমে আপনার মোবাইলের যেটা ফটো বা যেটা আপনার মোবাইলত Gallery বলে অপশান আছে ওটার মধ্যে ক্লিক করবেন। বন্ধুরা, ক্লিক করার পরে যে কোনো একটা ফটো আপনি ক্লিক করবেন। এটা দেন একটা অপশান আপনাকে দেখা পেয়েছি, এটা কিন্তু ওয়াটারমার্ক দেওয়া আছে। এই ফটোটা যদি আমি বাই করি, এটাই ওয়াটারমার্ক দেওয়া আছে, এটা কিন্তু হবে নয়। তাহলে আমি ওয়াটারমার্কটা কীভাবে এটা রিমুভ করবো, এডিট বলে একটা অপশান আছে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে অল্প স্ক্রল রাইট করলাম। রাইট করার পরে আপনার হয়তো ব্রাশ বা ইরেজার বলে অপশানটা শো করে, ওটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাই দেন অল্প এরম করে ঘষি দিবেন। এলা রাইট অপশানের মধ্যে ক্লিক করবেন, ডান অপশানের মধ্যে। এলা কিন্তু এটা সুন্দরভাবে ক্রপ করে নেবেন পাবেন। এডিটের মধ্যে ক্লিক করবেন, ক্রপ যেটা আছে ক্রপ করে নেবেন। এলা যেটা সেভ অপশান আছে এটার মধ্যে ক্লিক করবেন। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। একটা লাইক করতে কিন্তু কোনো টিয়া পয়সা যায় না। যখন আপনারা লাইক করেন পরবর্তী আচ্ছা ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করি। আর কমেন্ট করে জানাবেন টিপসটা কেমন হয়েছে, আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। ওরাও কিন্তু ফটোর কোনো যদি ওয়াটারমার্ক থাকে ওরা কিন্তু রিমুভ করে পাবো। যদি আপনি আমার ইউটিউব চ্যানেলতে ভিডিওটা দিয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন। আর যদি ফেসবুক পেজতে দিয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে দেবেন। আর thank you so much যারা অলরেডি ফলো করে দিয়েছেন, thank you.